2024 সাল আমাদের থেকে বিদায় নিবে, 2025 সাল আমাদের মাঝে আগমন করবে। এই বিদায়ের আগমনের মধ্যবর্তী সময়ে আমরা অবস্থান করছি। আর এই সময়টাকে কিছু মানুষ এরা টার্নিং পয়েন্ট হিসাবে নিয়েছে। কিছু মানুষ নিয়েছে যে 1 জানুয়ারি উপলক্ষে এরা ব্যবসার সুবিধার জন্য বিভিন্ন ছাড় দিতে শুরু করেছে। যেই যা করবে, ব্যবসা করবে করুক, কিন্তু আমার মূল লজিকটা হলো, মূল বক্তব্যটা হলো 31শে ডিসেম্বরকে কেন্দ্র করে আমাদের দেশেও আজ 31st নাইট উদযাপন করা হয়, যখন ঘন্টার কাটা জিরো, মিনিটের কাটা জিরো, সেকেন্ডের কাটা জিরো জিরো হয়, অর্থাৎ জিরো আওয়ার্সে মানুষ একজন অপরজনকে উইশ করবার জন্য বিভিন্নভাবে বসে থাকে, অপেক্ষমান থাকে। এই ব্যাপারটা যদি আমরা একটু কোরআন হাদিস থেকে বা গ্রিক ইতিহাস থেকে যদি আমরা জানবার চেষ্টা করি, ভাইরা আমার, ঈসা আলাইহিস সালামের জন্মের আরও প্রায় 40-50 বছর আরও বহু আগে থেকেও ওই সময়ে পৃথিবীর সুপার পাওয়ার ছিল যারা রোমক। তৎকালীন সময়ের রোম এবং পারস্য পৃথিবীর সুপার পাওয়ার ছিল। সেই রোম এবং পারস্য সম্রাট যারা ছিল, এরাই জানুস নামক এক মূর্তি ছিল। এই মূর্তিকে বাড়ির আঙিনায় আঙিনায় মূর্তিকে বানানো হতো, বিভিন্ন ইন্ডাস্ট্রিজ কারখানার সামনে মূর্তিকে দাঁড় করানো হতো, বিভিন্ন ফ্যাক্টরি, বিভিন্ন জায়গায় রাস্তার মোড়ে মোড়ে এই জানুস মূর্তিকে মানুষ বানিয়ে রাখত এবং জানুস মূর্তির উপাসনা করত। জানুস মূর্তি মানে একটা বডি হবে, দুটা মাথা হবে, একটা মাথা ডান দিকে ঘুরানো থাকবে, আরেকটা মাথা বাম দিকে ঘুরানো থাকবে। আর এই জানুস মূর্তিকে মানুষ উপাসনা করত, বাম দিকের মূর্তির উপাসনা করত বাম দিকের চেহারার দিকে। কেন? কারণ হলো পিছনে এদের ধারণা ছিল জানুস মূর্তি অতীতকালও দেখে, ভবিষ্যৎকালও দেখে। ডান দিকের চেহারা দিয়া ভবিষ্যৎকাল দেখে, বাম দিকের চেহারার চোখ দিয়া অতীতকাল দেখে। এই জন্য অতীতকালের ভুলের মার্জনার জন্য বাম দিকের জানুস মূর্তির সামনে আইসা তাকে পুজো দিত, তাকে সম্মান করত, তার কাছে ক্ষমা প্রার্থনা করত, অনুনয় বিনয় বিনয় করে সেই জানুস মূর্তির মন জোগানোর চেষ্টা করত। আবার ডান দিকের পাশে এসে আগামী ভবিষ্যতে এক বছরের জন্য আইসা তার কাছে প্রার্থনা চাইতো যে আমাকে সহযোগিতা করেন, আমার ভাগ্যের পরিবর্তন করে দেন, আমার ব্যবসার উন্নতি দেন, আমাকে সন্তান দেন, আমার ভালো কামাই রুজিতে বরকত দেন। এক কথায় এই মূর্তির কাছে এইভাবে তার ভাগ্যের পরিবর্তনের জন্য, ভালো কিছু পাওয়ার জন্য, সমৃদ্ধির জন্য জানুসের কাছে এসে প্রার্থনা করত। আর এই দিনটা কখন ছিল? আমরা যদি গ্রিক ইতিহাস পর্যালোচনা করি, এই দিনটা ছিল ঈসা আলাইহিস সালামের জন্মের আরও প্রায় 46 বছর আগেই তারা এরকমভাবে এই ব্যাপারগুলো জোরালোভাবে পালন করত। আপনারা তো জানেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে গেলেন, সেখানেও গিয়ে দেখলেন মদিনার ইহুদিরা এরা কি করে? এরা নাইরুজের মেলা করে। নাইরুজ মানে নতুন দিবস, নতুন দিবস অর্থাৎ নতুন দিনের মেলা করে। এই নতুন দিনের মেলা করার মাধ্যমে এই নতুন দিনকে বরণ করে নেয়। নতুন দিনে আসা তারা খুব আনন্দ ফুর্তি করে, বিনোদন করে, উপভোগ করে। আল্লাহ রাসূল পরে তাদেরকে বললেন, আল্লাহ তাআলা আপনাদের এই দিনের পরিবর্তে আল্লাহ তাআলা অন্য আরেকটা দিন দিয়েছেন। আপনাদের নাইরুজ এবং মেহেরজানের পরিবর্তে আল্লাহ তাআলা ঈদুল ফিতর এবং ঈদুল আজহা দিয়েছেন, পরিবর্তন করে দিয়েছেন। তো ঈদুল ফিতর এবং ঈদুল আজহার মধ্যে মানুষকে আল্লাহ কী শিক্ষা দিয়েছেন? আগে ঈদুল ফিতরের আগে রমজান মাসের রোজা রাখো, তারপরে তারাবি পড়ো, তারপরে সদকাতুল ফিতর আদায় করো, গরিব মানুষের আগে খাবারের ব্যবস্থা করো, তারপরে নিজেরা গিয়ে ঈদের মাঠে গিয়ে আনন্দ উপভোগ করো, বিনোদন করো, মুবারকবাদ জানাও, সম্ভাষণ জানাও, অভিবাদন জানাও। অর্থ হলো ইসলাম আগে ত্যাগ করতে শেখায় আর পরে গিয়ে বুক করো। আর বর্তমান সময়ে 31st ডের মাধ্যমে ত্যাগের কিছু নাই, শুধু খালি বুক করো, শুধু খালি বুক করো। এই বুক করার বিষয় নিয়ে আমরা ব্যস্ত। ভাইরা আমার, যখন গ্রিক ইতিহাস ধর্মে জানা যায় যে জানুয়ারি মাসের নাম কেন জানুয়ারি রাখা হলো, জানুয়ারি মাসের নাম জানুয়ারি রাখা হলো জানুস মূর্তি থেকে। যেহেতু জানুস মূর্তি তাদের ভাগ্যের মূর্তি, সেই কারণে তারা এই জানুস মূর্তিকে কেন্দ্র করে এই প্রথম মাসের নাম রেখেছে জানুয়ারি। ফেব্রুয়ারি মাস কেন রেখেছে? ফেব্রুয়ারি মাস ফেব্রা নামের একটা মূর্তি ছিল, ওই মূর্তিকে কেন্দ্র করে তারা ফেব্রুয়ারি রেখেছে। ওই মূর্তির ইবাদত করতো কেন? পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য, যাতে করে মানুষ বেশিরভাগ পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারে। ঠিক এমনিভাবে প্রত্যেকটা মাসের নামের পিছনে একটা বড় কারণ রয়েছে। এটা খ্রিস্টীদের তৈরি করা এই খ্রিস্টাব্দ অর্থাৎ ইংরেজি ইসাই সন, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের জন্ম থেকে নিয়ে এই খ্রিস্টীয় সন গণনা শুরু করা হয়। এই খ্রিস্টীয় সন গণনার প্রথম দিন কোনটা ধরা হতো? কোন ঊনবিংশ শতাব্দীর ইতিহাস পড়লে জানা যায় যে প্রথম বছর কোনো এক সময় ধরা হতো যে 25শে ডিসেম্বর হলো বছরের শেষ দিন, 26শে ডিসেম্বর হলো বছরের প্রথম দিন। আবার বহু বছরের ব্যবধানে বিবর্তনের পরে একটা সময় গিয়ে তারা চিন্তা করলো যে না, আমরা বছরের প্রথম দিন কোন দিন ধরব? সেটা হলো মার্চের 25 তারিখ আমরা ধরব বছরের শেষ দিন, মার্চের 26 তারিখ ধরব বছরের প্রথম দিন। আবার বহুকালের বিবর্তনের পরে আবার যখন এদের প্রভাব নিষ্ক্রিয় হয়ে গেল, আবার যখন ইংরেজদের প্রভাব আবার বিস্তার লাভ করলো, এক পর্যায়ে ওনারা সিদ্ধান্ত নিল যে আমরা এখন থেকে বছরের প্রথম দিন হিসাবে জানুয়ারি মাসের 1 তারিখকে ধরা হবে, বছরের শেষ দিন হিসাবে ডিসেম্বর মাসের 31 তারিখকে ধরা হবে। আর ডিসেম্বর মাসের যখন শেষ হয়ে যাবে, 12টা বেজে যাবে, 000 আওয়ার্স হবে, তখন নতুন নতুন সময় আসবে, সেই সময়কে বরণ করতে হবে, আগের সময়কে বিদায় দিতে হবে। এটা চালু হয়েছে কখন? আপনারা জানেন 800 খ্রিস্টাব্দ থেকে এটা মুসলিমদের মধ্যে, এটা বিশেষ করে পশ্চিমাদের থেকে, মানে মিডল ইস্টে এটা আগমন করেছে 800 খ্রিস্টাব্দের পরে। 800 খ্রিস্টাব্দের পর থেকে মিডল ইস্ট থেকে কিছু আরব কান্ট্রিতে মুসলমানদের মধ্যে ছড়িয়ে পড়েছে। কখন থেকে ছড়িয়ে পড়েছে? 1752 খ্রিস্টাব্দের পর থেকে পশ্চিমাদের এই কালচারটা আমদানি করা হয়েছে মুসলমানদের মধ্যে। সেই 1752 সালের পরে আজকে আর প্রায় আড়াই শতাব্দীর ব্যবধানে আজকে মুসলিম বিশ্বেও এই কালচারটা 31st নাইট উদযাপন মানুষের মধ্যে এভাবে ছড়িয়ে পড়েছে। 30 মানে 30, ফার্স্ট মানে 30-এর পরে এক মানে 31, নাইট মানে পরে ওই 31 দিবসের দিবাগত রাত। আর এই দিবাগত রাতের 12টা যখন বাজবে তখন এটা নিউ ইয়ার নামের এই সময়টাকে মানুষ উদযাপন করে। আজকে এই উদযাপন করার জন্য দেখবেন 31শে ডিসেম্বরে সূর্যকে বিদায় দেওয়ার জন্য এই দেশের বহু শিল্পপতিরা চলে যায় সেই কুয়াকাটাতে গিয়ে সূর্যকে বিদায় জানা। আবার রাতের বেলা অনেক আগে থেকেই এয়ার টিকিটগুলো তারা বুকিং দিয়ে রাখে, আবার বিমানে করে আবার কক্সবাজারে গিয়ে কক্সবাজারে নতুন আবার 2025 সালে সূর্য উদয় হবে, সূর্যকে সম্ভাষণ জানাবার জন্য, সাধুবাদ জানাবার জন্য সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে থাকে। আর যখন সূর্য ওঠে সূর্যকে উইশ করে, সূর্যকে অভিবাদন জানায়, সূর্যের পূজা করে। কোনো মুসলমান কখনোই সূর্যের পূজা করতে পারে না। এটা হচ্ছে যারা নাকি পেগম যারা আছে, যারা নাকি বিভিন্ন জিনিসের পূজা করে, এটা ওনাদের কালচার। মুসলমান কি করে সূর্যের পূজা করে? মুসলমান জানে যে সূর্যের কোনো ক্ষমতা নাই আমার ভাগ্যের পরিবর্তন করার, সব ক্ষমতা হলো আল্লাহর। সুতরাং মুসলিম যদি এবাদত করতে হয় তাহলে একমাত্র আল্লাহ তাআলারই এবাদত করবে। আর কোনো মুসলমান দাবি করে সে কখনোই কুয়াকাটাতে গিয়ে সূর্যকে বিদায় জানাতে পারে না, কক্সবাজারে গিয়ে সূর্যকে অভিবাদন জানাতে পারে না। এটা হলো খ্রিস্টীয় কালচার। যারা খ্রিস্টীয় কালচার মানবে, আল্লাহ রাসূল বলেছেন মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, কেউ যদি কোনো খ্রিস্টানদের আচরণকে মানে তার হাসর হবে খ্রিস্টানদের সাথে। তাহলে আমরা আজ মুসলমান, আমরা কেন খ্রিস্টানদের আচরণ মানব? সুতরাং কোনো মুসলমান খ্রিস্টীয় কালচার মেনে সেই হ্যাপি নিউ ইয়ার পালন করতে পারে না। আজকে বড় দুঃখের সাথে বলছি, সেই হ্যাপি নিউ ইয়ার পালন করবার জন্য বহু মানুষ রাতের বেলা দেখবেন আগে থেকেই নাইট ক্লাবগুলো ফুল হয়ে যায়, অনেক হোটেল রেস্তোরাঁগুলো আগে থেকেই বুকিং হয়ে যায়। সে দেখেছেন গতকালকের ইনকিলাবে রিপোর্ট করেছে কক্সবাজারের হোটেলগুলো ফিল আপ, বহু মানুষ হোটেলে সিট না পেয়ে সমুদ্রের পাড়ে পিছনে কাপড় চোপড় নিয়ে ঘুরছে, তারা হোটেলে সিট পর্যন্ত পায় না, আগেই ফিল আপ হয়ে গেছে। তাহলে মানুষ কোথায় গিয়ে টাকা খরচ করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে, অথচ মানুষ একবারও চিন্তা করে না হাসরের মাঠে আল্লাহ যে প্রশ্নগুলো করবেন এর মধ্যে বড় একটা প্রশ্ন হলো, তোমার উপার্জিত সম্পদ কোন পথে ব্যয় করেছ? আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে তোমার উপার্জিত সম্পদ তুমি কোন পথে ব্যয় করেছ, তখন তো জবাব আসবে আমি তো হ্যাপি নিউ ইয়ার পালন করতে সম্পদ ব্যয় করেছি। আল্লাহর দরবারে প্রশ্নে আটকে যাওয়া ছাড়া আর কোনো পথ নাই। সুতরাং এই আসুন আমরা এগুলো বর্জন করি। কি বলবো, আসলে এখনও হাজারো মানুষ রেল স্টেশনে ঘুমায়, হাজারো মানুষ চিকিৎসার অভাবে, হসপিটালে চিকিৎসার অভাবে, টাকার অভাবে চিকিৎসা না পেয়ে ধুকে ধুকে মরছে। হাজারো মা টাকার অভাবে তার সন্তানকে ভালো কিছু খাওয়াতে পারছে না, হাজারো রুগী হসপিটালে টাকার অভাবে চিকিৎসা নিতে পারতেছে না, হাজারো মানুষ কাপড়ের অভাবে কাপড় ছাড়া অল্প কাপড় পরে কষ্ট করে জীবনযাপন করে, হাজারো মানুষ টাকার অভাবে ঘর নির্মাণ করে ঘরে থাকতে পারছে না। সেই সময়ে আতশবাজি করে লক্ষ লক্ষ টাকা খরচ করে এই মুসলমানের কপালে দুঃখ আসবে না তো কি আসবে? ভাইরা আমার, আসুন আমরা বুক করা ছেড়ে দেই, আমরা ত্যাগ করা শিখি। আমি যদি আজকে সেই কক্সবাজারে গিয়ে হাজার লক্ষ টাকা খরচ না করে টাকার একটা অংশ আমার বাড়ির ভিখারি, আমার বাড়ির গরিব, আমার বাড়ির পাশের অনাথ শিশু, গরিব মানুষের সহযোগিতায় আমি যদি একটু টাকা খরচ করতে পারি এবং আল্লাহর জন্য যদি হ্যাপি নিউ ইয়ার 31st এই কুসংস্কারের যেই অবস্থা বর্তমানে চলমান এগুলো বর্জন করতে পারি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে বর্জন করার কারণে হয়তোবা কোরআনের হেদায়েত আমাদের ভাগ্যে দিয়ে দিবেন।